বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজ বানাবো বাঁধাকপির পোকোরা। ওই জন্য বাঁধাকপিগুলোকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো বেসনটা দেবো। তারপরে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এবার একটু নুন পরিমাণ মতো, যেমন পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। একটু হলুদ দেবো, একটু হলুদ দিয়ে দেব। তারপরে আমি এটাকে ফাটিয়ে নেব। স্টপ করো না, একবারে মেখে নিতে হবে দেবে। বন্ধুরা, এটা এখন ভালো করে মেখে নিতে হবে। তেলটা গরম। বন্ধুরা, এবারে আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তেল গরম হলেই আমরা এবার এটা গোল গোল করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। স্টপ করে দাও। একদম যখন দেখবে লাল লাল হয়ে গেছে তখন নামিয়ে নেবে, তাহলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির পোকোরা। এবারে উল্টিয়ে নিচ্ছে একটু। এক পাশ ভাজা হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা লাল লাল হয়ে গেছে, আর একটু লাল হবে। বাড়িতে বানিয়ে দেখবেন বৃষ্টির দিনে চায়ের সাথে গরম গরম পোকোরা অসাধারণ লাগে।
এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, কেমন দেখতে লাগছে দেখুন। এবারে গরম গরম খাওয়া হবে। বন্ধুরা, এখন রেডি হয়ে গেছে বাঁধাকপির পোকোরা। দেখতে পাচ্ছেন কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আপনারাও এটা বাড়িতে বাড়িয়ে দেখুন, খুব ভালো লাগবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।